ঘোড়ানাশ হাই স্কুল আমাকে আজ থেকে চার পাঁচ মাস আগেই আমাকে বলেছিলেন গৌতম ঘোষাল যে এখানে আপনাকে আসতে হবে ম্যাডাম, এবং স্কুলের জন্য কিছু আপনাকে কন্ট্রিবিউটও করতে হবে। আমি কথা দিয়েছিলাম যে ঠিক আছে, আমার সাধ্যমতো নিশ্চয়ই আমি চেষ্টা করব স্কুলের কিছু করার জন্য। তো যাই হোক, আজকে আমি কালকেই পার্লামেন্ট থেকে ফিরেছি, কিন্তু আমি যেহেতু কথা দিয়েছিলাম যে আমি উনিশ তারিখে না আসতে পারলেও একদিন নিশ্চয়ই আসবো। তো আমি আজকে আপনাদের মাঝখানে আসতে পেরে নিজেকেই ধন্য বলেই মনে করছি, কারণ স্কুলে আসা, এর আগে আমি মেমারি কলেজে গেছিলাম, তো কলেজ স্কুল এইগুলো আমাকে ভীষণভাবে আকর্ষিত করে, আকর্ষিত হই আমি, আকর্ষণ করে। তো যেখানেই সুযোগ পাই আমি সেগুলোকে কখনোই মিস করতে চাই না। আজকে এখানে প্রধান শিক্ষক মহাশয় আছেন, সভাপতি মহাশয় আছেন এবং স্কুল পরিচালন কমিটিতে যারা আছেন, শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, নন টিচিং স্টাফ যারা আছেন, প্রত্যেককে এই সেন্টিনারি সেলিব্রেশন যে চলছে, শতবর্ষ যে উদযাপন চলছে, তার জন্য আমি আন্তরিকভাবে তাদের শুভেচ্ছা জানাই এবং স্কুল যাতে আরও ভালো করে চলে সেই শুভ কামনা করি। আর স্কুল মানেই একটা শিক্ষাঙ্গন, স্কুলকে তো আমরা শিক্ষাঙ্গনই বলি, কারণ বাড়ি ছাড়া আমাদের আর একটা শিক্ষার জায়গা হচ্ছে স্কুল। বাড়িতে যেরকম মা বাবা বা বড়রা থাকেন, আমরা যারা যৌথ পরিবারে বড় হয়েছি সেখানে কাকু কাকিমা, অন্যান্য ভাই বোন, দাদু ঠাকুমা থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের কাছ থেকেই আমরা কিছু না কিছু শিখি, ছোট বাচ্চাদের থেকেও শিখি।
আড়াআড়ি করছিস তো? হ্যাঁ, আড়াআড়ি করছি। এই লম্বা নয় কি?
সেরকম বাড়ির সাথে সাথে আমাদের স্কুল হচ্ছে একটা প্রথাগত শিক্ষার জায়গা, যেখানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে ছোটবেলা থেকেই পড়তে শুরু করি এবং যত দিন যায় আমাদের বিষয়গুলি আরেকটু গভীরভাবে পড়ার সুযোগ হয় এবং পরবর্তীকালে কলেজে গিয়ে আমরা স্পেসিফিক কিছু সাবজেক্ট, কিছু বিষয় নিয়ে পড়ে নিজেদের জ্ঞান অর্জন করি এবং বিভিন্ন বিষয়ে আমরা চেষ্টা করি পারদর্শী হয়ে ওঠার।
যাই ওই ম্যাডামকে ধর মাঝখানে। হ্যাঁ, এই এই যে দেখছিস, শুধু ম্যাডাম দাঁড়িয়ে, কেউ দাঁড়াবে ও দাঁড়াবে দাঁড়াবে ঠিক আছে। মাথাটা হাই হচ্ছে না আমাদের হাই দেখিস কতটা, এই এতটা হাই থাক, এতটা হাই থাকবে। হ্যাঁ, এই থাক, হ্যাঁ।
যদিও সেটা সবসময় সম্ভব হয় না, কিন্তু লক্ষ্য তো আমাদের থাকতেই হবে, কোনো একটা বিষয় নিয়ে আমি ভালো কিছু করতে চাই, তো সেইটা কিন্তু শুরু হয় এই স্কুল লেভেল থেকেই। স্কুলেই যখন আমরা পড়ি, সেই স্কুলে তখন শিক্ষক শিক্ষিকাকে দেখে আমাদের মনে হয় যে কোন টিচারটা আমার ঠিক আইডিয়াল। মানে আমরা ছোটবেলা থেকে একটা মডেলকে সামনে দেখে নিয়েই এগোনোর চেষ্টা করি। তো সেই মডেল যদি খুব ভালো হয়, তার শুধু পড়াশোনা বা শিক্ষাগত ব্যাপারটাই নয়, তার চারিত্রিক গঠনের দিকটাও কিন্তু আমরা আস্তে আস্তে তার কাছ থেকে নিজের মধ্যে নিয়ে নিই। তো সেইটা ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা শিক্ষক শিক্ষিকাদের জন্য, যে আমরা যদি একটা স্টুডেন্ট বা বাচ্চার কাছে একটা মডেল হয়ে উঠতে পারি এবং আমার মধ্যে যদি সেই কি বলবো, একটা ভালো মানুষ থাকে, তাহলে আমরা নিশ্চয়ই আরো অনেক অনেক মানুষকে, অনেক অনেক বাচ্চাকে এই আমাদের যে সমাজ আছে, আমাদের যে সোসাইটি আছে, সেখানে আমরা একটা ভালো সমাজ গড়তে সাহায্য করব। তো সেটাই হচ্ছে আমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদের একটা বড় অংশ। তো প্রথাগত শিক্ষা ছাড়াও আমরা এইভাবে কিন্তু একটা বাচ্চাকে শিক্ষা দিতে পারি, তার ব্যবহার বা চারিত্রিক গঠন যাতে ভালো হয় সেই দিকটা দেখার জন্য। এছাড়াও স্কুল মানেই থাকে যেখানে খেলাধুলা বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি, গান বাজনা, ডিবেট বা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা। কোনো একটা বাচ্চা হতেই পারে যে পড়াশোনায় হয়তো অতটা ভালো নয়, অতটা কিছু তার সেই সাবজেক্ট পড়তে খুব একটা ভালো লাগে না, ছোটবেলা থেকে হয়তো আমার ভালো লাগছে না এই সাবজেক্টটা পড়তে, বাংলা ভালো লাগছে না, বা হয়তো আমার হিস্ট্রি ভালো লাগছে না, কিন্তু আমার খুব ভালো লাগে খেলাধুলো। তো আমি সেই দিকে মা বাবাদের এবং তার সঙ্গে যারা টিচার আছেন তারাও লক্ষ্য করতে পারবেন যে একটা বাচ্চা তার হয়তো কোনো একটা দিকে ভীষণ রকমের ইন্টারেস্ট আছে। তো আমরা সব সময় বলি সেটাকে এনকারেজ করবেন। ঠিক আছে, প্রথাগত শিক্ষা তো নিশ্চয়ই সে শিখবে, কিন্তু তার মধ্যে কোন বিষয়টা খুব ভালো করে শেখার ইচ্ছে রয়েছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এবং সেটাকে আইডেন্টিফাই করা, সেটাকে চিহ্নিত করা কিন্তু একটা কাজ হচ্ছে মা বাবার সাথে সাথে একটা শিক্ষকদেরও। যে গান বাজনা ভালোবাসে সে দেখা যাবে হয়তো ওই দিকটাতে ভীষণ ভালো বা খেলাধুলাতে ভীষণ ভালো, কিন্তু তাকে জোর করে সারাদিন ধরে পড় পড় করে আমরা তাকে হয়তো তাকে দিয়ে ভাবছি যে কিছু একটা করতে হবে, কিন্তু তার তুলনায় হয়তো দেখা যাবে যে এইদিকে গেলে অনেক ভালো কিছু করতে পারতো। তো তার প্যাশন যেটা, তার ভালো লাগার বিষয় যেটা, আঁকে কেউ অনেকে ভালো, তো সেইগুলোকে দেখাটা কিন্তু এবং তার সঙ্গে সেই চর্চা করাটা ভীষণ দরকার। আর এই বিষয়গুলো এখন কিন্তু খুব খুব করে সামনে আসছে যে শুধুমাত্র প্রথাগত শিক্ষা নয়, তার সঙ্গে যে আশেপাশে শিক্ষাগুলো আছে সেগুলো আমরা যাতে একটা বাচ্চাকে ছোটবেলা থেকে শিখতে সাহায্য করি। তো আজকে এই শতবর্ষ উদযাপনের দিনে আপনাদের সাথে আসতে পেরে এবং দু চারটে কথা বলতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। প্রত্যেকে এখানে যারা অভিভাবকরা আছেন, এই স্কুল একশো বছর পা দিয়েছে মানে বুঝতেই পারছেন কতটা একটা ঐতিহ্যবাহী স্কুল। তো সেই স্কুলের ঐতিহ্য বহন করে নিয়ে যাওয়ার জন্য শুধুমাত্র শিক্ষক শিক্ষিকা নয়, আগামী দিনের এই যে ছাত্রছাত্রী আছে এরা আরো অনেক বড় হবে, এবং অভিভাবক যারা আছেন তাদেরকেও আমি রিকোয়েস্ট করব যে এই স্কুলটাকে আরেকটু ভালো করে যদি কিছুভাবে ভাবা যায়। অনেক সময় আছে যে আমরা আজকাল এই গভর্নমেন্ট স্কুল ছেড়ে একটু মানে প্রাইভেট স্কুল বা হয়তো যেখানে একটু ইংলিশ মিডিয়াম কিছু ইংরেজি শেখাচ্ছে, তথা মানে বাচ্চারা হয়তো দু চারটে ইংরেজি কথা বলতে পারা মানেই ভীষণ ভালো একটা জায়গা, সেটা না করে স্কুলগুলোতে, ভালো স্কুলগুলোতে আপনারা রাখুন এবং সেই স্কুলের মর্যাদা এবং স্কুলের যে একটা ঐতিহ্য আছে সেটা যাতে বাচ্চারা বহন করে চলে, স্কুলের যাতে মান সম্মান আরও বাড়ে সেই দিকটা খেয়াল রাখবেন। এবং কি বলবো, সামনের দিকে যেন স্কুলটাকে আরও বেশি ব্রাইট, আরও বেশি উজ্জ্বল এই স্কুলের নাম হয়, সেই দিকটায় আপনারা অংশগ্রহণ করুন। অভিভাবকের কাছে এইটুকু আমার রিকোয়েস্ট থাকবে। আর বাচ্চারা, তোমরা যারা খুব ছোট তারা হয়তো আমার কথা অতটা বুঝতে পারছো না, কিন্তু তোমাদেরকে আমি বলবো যে পড়াশোনার সাথে সাথে খেলাধুলা বাকি জায়গাগুলোকেও নিশ্চয়ই করবে। ও খুব সুন্দর করে সেজেগুজে এসছে, বোধহয় নাচ করেছো নাকি? গুড। তো যে যার মতো করে পারবে সেই জায়গাটা, কারণ মন ভালো রাখাটাও ভীষণ দরকার। আমার পড়তে ভালো লাগছে না, কিন্তু আমার হয়তো নাচতে খুব ভালো লাগে, নাচলে আমার মন ভালো থাকে, সুতরাং আমার নাচটাও দরকার আছে। সেইটুকু বলে প্রত্যেকে ভালো থাকবেন। আর এই স্কুলটা আরও বেশি এগিয়ে যাক, আরও একশো বছর কেন দুশো বছর উদযাপন করুক, আরও অনেক অনেক ভালো ভালো ছাত্রছাত্রী এখান থেকে বেরোক, তারা এই স্কুলের নাম আরও উজ্জ্বল করুক, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আমি একটু হয়তো কালকে আসতে পারিনি বলে আপনাদের কাছে একটু দুঃখ প্রকাশও করছি, কারণ আমার আসার ইচ্ছে ছিল যে প্রথম দিন আসলে নিশ্চয়ই আর একটু বেশি ভালো লাগতো, কিন্তু আজকে এসেও আপনাদের এত বড় উপস্থিতি দেখে আমার মনটা ভরে গেছে। নমস্কার।